আমাদের যেটা রাজনৈতিক দলদের সঙ্গে কোনো টেকনিক্যাল লোক নেই, বুঝিয়ে দিলে এই জিনিসগুলো কারো থ্রু বলে যাচ্ছে থ্রু বলে যাচ্ছে, সেটা কিন্তু করতে পারেন না।
করতে পারে।
এই জন্য এটার আমার আমার মনে হয় রাজনৈতিক দলদের এটা বিচার করা উচিত যে এই জাতীয় যারা আপনাদের টিম থাকে তাদের মধ্যে রাজনৈতিকের সঙ্গে সঙ্গে টেকনিক্যাল টিম থাকলে, আমি আমার দৃঢ় বিশ্বাস যদি এটার সঙ্গে টেকনিক্যাল থাকে, particularly shale gas, gas hydrate and এই যে বায়োডিজেল তৈরি, এসব প্রজেক্ট দৌড়াতে শুরু করবে।
নমস্কার, Rupasi Bangla Media র সমস্ত দর্শককে স্বাগত জানাই এবং আজকেও আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি বিশিষ্ট ভূবিজ্ঞানী ডক্টর প্রফুল্ল কুমার মাহাতো। নমস্কার।
নমস্কার।
আমরা দর্শকদেরকে কথা দিয়েছিলাম যে আবারও যদি কখনো সুযোগ হয় আপনার সঙ্গে আলোচনায় বসবো এবং বিগত দিনের যে আমরা আলোচনা করেছিলাম বিভিন্ন রেয়ার আর্থ নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে, তাতে করে দর্শকরাও জানিয়ে মানে জানিয়েছিল যে আপনার কাছ থেকে আরো এই ধরনের কিছু ইনফরমেশন তারা জানতে চাইছেন, যাতে করে পুরুলিয়ার আগামী দিনে আরো ডেভেলপমেন্ট সম্ভব হয়। কারণ পুরুলিয়াতে এত সম্পদ রয়েছে, খনিজ হোক বা অন্যান্য, কিন্তু সেক্ষেত্রে সেগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঘাটতি থেকে গেছে। আহ বিগত দিনে আপনার আলোচনা থেকে তা অনেকটাই পরিষ্কার হয়েছে যে আগামী দিনে কিভাবে এগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হতে পারে। তো আজকে আপনার কাছ থেকে যে টপিকসটা আমরা জানতে চাইবো প্রথমে, যে ওয়েস্ট প্লাস্টিক থেকে যেভাবে মানে কিভাবে বায়োডিজেল যেটা আপনারা তৈরি করছেন, অ্যাকচুয়ালি এই বায়োডিজেলটা কি জিনিস?
প্রথমেই আপনাকে আমি জানাই, প্লাস্টিক থেকে যে ওয়েস্ট, যে বর্জ্য পদার্থটা আমরা পাই, যেগুলো আর ব্যবহার করা যায় না, বিভিন্ন ধরনের প্লাস্টিক থাকে, বিভিন্ন ধরনের যে প্লাস্টিক থাকে, সেই প্লাস্টিক থেকে আমরা কেমিক্যাল পদ্ধতি দিয়ে সেটাকে ডিগ্রেড করার পরে, সেটা ভাঙার পরে সেখান থেকে এক বায়োডিজেল বলে এক এরকম লিকুইড আমরা এক্সট্রাক্ট করি, যেটা দিয়ে ইঞ্জিনের কাজ হয়।
চাই না।
এবং এইটাকে আরও রিসার্চ এখনো পর্যন্ত আমাদের যেগুলো প্রোডাকশন ইউনিট আছে সেখানে এটা পুরোপুরি স্প্লিটিং করে পেট্রোল আর ইয়ার যে আইসোলেশন প্রসেসটা এখনো পুরো দমে হয়নি, কিন্তু যেটা দিয়ে আমরা ডিজেল ইঞ্জিন চালাচ্ছি। এবং এইখানে এই যে বর্জ্য প্লাস্টিকটা দিয়ে অনেক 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 প্ল্যান্ট চলছে, আর এই বর্জ্য প্লাস্টিক থেকে আমরা বায়োডিজেল বানাচ্ছি, যেটার প্ল্যান্ট এখানে আমাদের পার্শ্ববর্তী জেলাতে চলছে। আমি ওটার সঙ্গে ডাইরেক্টলি যোগাযোগে আছি, ডাইরেক্টলি কাজ করছি, এবং তাতে করে যদি আমরা এক মেট্রিক টন বর্জ্য প্লাস্টিক পাই, তার থেকে আমরা প্রায় পাঁচশো থেকে নশো লিটার পর্যন্ত বায়োডিজেল আমরা এক্সট্রাক্ট করতে পারছি।
প্লাস্টিক, হ্যাঁ।
এটা নির্ভর করছে যে কোন জাতীয় প্লাস্টিক আমরা ইউজ করেছি। যদি প্লাস্টিকের কোয়ালিটি ভালো থাকে তাহলে আমরা নশো পর্যন্ত পেতে পারি, আর যদি সেখানের প্লাস্টিকের কোয়ালিটি একটু খারাপ থাকে তাহলে মিনিমাম পাঁচশো লিটার পর্যন্ত আমরা বার করছি। এটার সঙ্গে আমি ডাইরেক্টলি যুক্ত, এর ডেভেলপমেন্টের কাজও চলছে। এখন যে প্ল্যান্টে কাজ চলছে সেখানে আমরা গত চার মাস পাঁচ মাস থেকে অ্যাবাউট বারো হাজার কিলোলিটার পার ডে বায়োডিজেল বানাচ্ছি এই প্ল্যান্টে।
আচ্ছা, আহ, এটা মানে এই প্রজেক্টটা পুরুলিয়ার জন্য কতটা উপযোগী, মানে পু- আহ, পুরুলিয়ার ক্ষেত্রে কি কাজে লাগবে, পুরুলিয়ার মানুষের ডেভেলপমেন্ট বা কর্মসংস্থান ইত্যাদির ক্ষেত্রে?
এটা খুবই উপযোগী একটা প্রজেক্ট, আর যেটা করার জন্য বেশি কিছু করতে হবে না, ইনভেস্টার সামনে এলে জাস্ট টেকনিক্যাল নো how ওটার দরকার। আর এখানে ওয়েস্ট ম্যাটেরিয়ালও পাওয়া যায়। আমার কাছে যতটা খবর আছে তাতে এই প্ল্যান্ট কোথাও এখনো হয়নি, আমাদের পুরুলিয়াতে হয়নি। আর ওইটা যখন পাশের জায়গায় হয়েছে তাহলে এখানে করার কোনো অসুবিধা নেই, সহজভাবে আমরা করতে পারি।
হ্যাঁ, আমাদের এখানে তো হ্যাঁ, এক- আমাদের এখানে এ- এ- এইটা তৈরি করতে যে প্রধান উপকরণ যেটা হচ্ছে ওয়েস্ট প্লাস্টিক, যেটা সেটা তো আমাদের আহ, প্রচুর আছে, যেগুলো কোনো কাজেই লাগে না আমাদের, বলতে গেলে আহ, পরিবেশকে দূষণ করে করছে চারদিকে, যেরকম ভাবে সেগুলো ফেলে দেওয়া হয়। আহ, তাহলে সেই ক্ষেত্রে কি দূষণটাও কমবে আর আহ, একটা ব্যবসায়িক ক্ষেত্রেও
একদম সত্য প্রশ্ন, খুব ভালো প্রশ্ন করেছে। আমরা দুটো কাজ একসঙ্গে করছি, পরিবেশের দূষণটাও বাঁচাচ্ছি, আর একটাকে যে দূষণটা জিনিস দিয়ে আমরা একটা ভালো প্রোডাক্ট বানাচ্ছি।
ভালো প্রোডাক্ট
এছাড়াও ওর মধ্যে থেকে যে কার্বনটা আমরা পাচ্ছি, কিছু জিনিস থাকে যে জিনিস মানে কোনো কাজ হয়নি, সেটাকে আমরা একটা বড় রকম ব্যবসায়িক হিসাবে যদি আমরা ব্যবহার করতে পারি, আমরা জেনারেলি সাধারণত আমরা ওইটাকে অ্যাক্টিভেটেড কার্বন বলে বিক্রি করি, সেটাও আমরা করতে পারি। আর এটা প্রচুর এখানে যেমন আছে ওয়েস্ট ম্যাটেরিয়াল পুরুলিয়া অ্যারাউন্ড ডিস্ট্রিক্টে যেটা হয়, যদিও কমার্শিয়াল পারপাসে মানে বাণিজ্যিকভাবে করতে গেলে এটা সাফিসিয়েন্ট হবে না, এটা যতটুকু বেরোবে সেটাই খুব বেশি দূর যাওয়া যাবে না, আমরা অন্য জায়গা থেকে আরো ইউজ প্লাস্টিক ইন্ডাস্ট্রি থেকে নিতে হয়, তাছাড়া আমাদের প্লান্ট চালানো যাবে না।
র মেটেরিয়ালস নিয়ে আসে।
সেই জন্যে এখানে যদি এই জাতীয় হয়, শুধু শুধু যে ম্যান পাওয়ার বা ইয়ে হবে তা না, আমরা পরিবেশ দূষণকে বাঁচাবো, প্রোডাক্টিভিটি বাড়বে, এবং সবচেয়ে কম খরচের ইন্ডাস্ট্রির মধ্যে বড় রকম একটা লাভের উপযোগী আছে। খালি নলেজ মানে জ্ঞানটা চাই যে কি করে করব। এইটা হলে আমরা, আমি যখন ওখানে করতে পারছি, পুরুলিয়া কেন করতে পারবো? আমরা করতে পারি।
আচ্ছা, মানে আগামী দিনে পরিকল্পনা রয়েছে।
এখন দেখুন, এভরিথিং সবকিছু নির্ভর করছে আমাদের কিরকম আসছে, কি করে। একসঙ্গে আমার পক্ষেতে আমি বলছি, আমাকে যদি সাপোর্ট করে, যদি প্রশাসনিকের একটা বড় রোল আছে, তারা যদি এই জিনিসগুলো একটু আগে বাড়িয়ে দেওয়ার করে, একদম এইসব প্ল্যান্ট বানাতে বেশি টাইম লাগে না, তিন মাসের মধ্যে ফাংশন মানে কার্যকরী হয়ে যাবে, তিন মাসের মধ্যে কাজ চলতে পারে, তিন মাস চালু হয়ে যাবে প্রোডাকশন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আচ্ছা, আহ, এটার জন্য মোটামুটি মানে কি রকম ইনভেস্টমেন্ট থাকে, বা মানে যারা ধরুন আহ, যেহেতু এটা এখানকে সহ- মানে সহজে হওয়ার কথা পুরুলিয়াতে এই ধরনের ব্যবসা, অনেকেই আছে যারা এই সমস্ত উদ্যোগ নিতে চায়, তারা আপনার দিক থেকে কিরকম টেকনিক্যাল সাপোর্ট পাবে?
এটা যদি করতে চাই টেকনিক্যালি বানাবার জন্যে, আমি তো পুরুলিয়া ডেভেলপমেন্টের জন্য কমিটেড করতে চাই, আমি ডেডিকেটেড। ইনফ্যাক্ট পুরুলিয়ার জন্য যদি এইটুকু না করে টেকনিক্যাল এক্সপার্ট হিসাবে, তাহলে আমি পলিমার এক্সপার্ট, আমি পলিমারের রিসার্চ করেছি, পলিমার দীর্ঘদিন ধরে কাজ করেছি, তার স্ট্রাকচার বানাবার সিস্টেম এটা সম্বন্ধে আমার জানকারি আছে। আমি বিভিন্ন জায়গায় এ নিয়ে আলোচনাও করেছি, বিভিন্ন পেপার প্রেজেন্টেশন বা ইন্টারন্যাশনাল কনফারেন্স এ নিয়ে আলোচনা হয়েছে, এই জন্যেই আমরা ওইটা করতে পেরেছি। আর অন্যান্য স্টেটেও কাজ হচ্ছে, হয়েছে, কিন্তু আমাদের এই ডিস্ট্রিক্টে আমি চাই যে এখানেও এই কাজটা শুরু করা হোক এবং সেই রকম ইনভেস্টার যদি আসে আগিয়ে, আমি রেডি আছি তাদের সাপোর্ট করার জন্য।
আচ্ছা, আহ, এরপরে আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, যেটা হচ্ছে গ্যাস হাইড্রেট। এই গ্যাস হাইড্রেটের যে প্রজেক্ট, তার সঙ্গে আপনি তো আহ, গভীরভাবে যুক্ত। অ্যাকচুয়ালি এই গ্যাস হাইড্রেটটা কি জিনিস?
গ্যাস হাইড্রেট হচ্ছে যেটা হাইড্রোকার্বন, যেমন মিথেন গ্যাস যেটা দিয়ে আমরা উনুন জ্বালাই, সেই গ্যাসটা থাকে কি, ওই গ্যাসটাকে ওয়াটার মলিকিউল দিয়ে কেজ খাঁচার মতো করে রাখে।
জ্বালানোর কাজে, হ্যাঁ। আচ্ছা,
সেই গ্যাস, সেই খাঁচাটার ভিতরে থাকে মিথেন গ্যাসটা, আর চারিদিকে থাকে ওয়াটার মলিকুল।
হ্যাঁ,
সেটা হচ্ছে কি, ওয়াটার মলিকুল আর এই যে মিথেনের, এর হচ্ছে মেল্টিং মানে বয়েলিং মেল্টিং পয়েন্ট, মেল্টিং পয়েন্টটা হচ্ছে মাইনাস ওয়ান One ninety or one sixty eight exactly আমি বলতে পারবো না, না দেখে অনেকদিন হয়েছে। তো মাইনাস থাকার পরে হচ্ছে কি, এটাকে low temperature with high pressure এই জোনের মধ্যে থাকে।
আচ্ছা,
আর পার্মাফ্রস্ট এরিয়াতে যেখানে খুব ঠান্ডা জায়গা, এই দুটো জায়গায় সমুদ্রের গভীরে হয় আর হয় এই সমুদ্রের গভীরে আর পার্মাফ্রস্ট খুব ঠান্ডার জায়গায়, যেমন কানাডা, ইউএস, ওগুলো ওই জায়গাগুলো পাওয়া যাচ্ছে।
খুব ঠান্ডা। আচ্ছা
আমরা লাকি যে আমাদের এটা ভারতবর্ষের সমুদ্র চারিদিকে থাকলেও আমাদের বে অফ বেঙ্গলে এটা এক্সট্রাকশন মানে আমরা খোঁজ পেয়েছি। সেটাকে নাইনটিন নাইনটি সেভেন থেকে শুরু হয়েছে এটা N G H National Gas Hydrate Project.
আচ্ছা আচ্ছা
সেটা প্রথম জাহাজ ইয়ে দিয়ে খনন কার্য শুরু হয় এক্সপেরিমেন্টাল বেসিসে দু হাজার ছয়ে, তারপরে দু হাজার পনেরোতে, এবং মানে কোইন্সিডেন্টালি আমি ওই কাজের সঙ্গে ডাইরেক্টলি যুক্ত।
আচ্ছা।
আমি যে কেমিক্যাল অ্যানালিসিসটা হয়েছে, যে কেমিক্যাল অ্যানালিসিস স্যাম্পলগুলো পেয়েছি, সেই কেমিক্যাল অ্যানালিসিস এবং মাইক্রোবায়োলজিক্যাল অ্যানালিসিসটা আমি করার সুযোগ পেয়েছিলাম। সেই জন্য আমার অর্গানাইজেশনকে আমি ধন্যবাদ। আর এটা থেকে আমরা দেখতে পেয়েছি এটা অনেক এগিয়ে যাবে। এই প্রজেক্ট তো এখন মোটামুটি আমার কাছে যা খবর আছে তাতে ডেলিভারি স্টেজে এসে গেছে, মানে খুব বেশি দেরি হওয়ার কথা নয়। এটা লাস্ট স্টেজ অফ ফাংশনিং, জাহাজের এক্সপেরিমেন্ট করা, অ্যানালিসিস করা, ইন্টারপ্রেসিডেন্ট রিজার্ভ কত আছে এসব অ্যানালিসিস।
আপনি তো এই গ্যাস হাইড্রেটের যে রিসার্চ যেটা হয়েছিল প্রাইমারি স্টেজে, আপনি তো পুরো সমুদ্রের মাঝে গিয়ে সেই কাজ করেছেন, তার যদি কিছু অভিজ্ঞতার কথা বলেন।
আমি অনেকগুলো জায়গায় পার্টিকুলারলি যখন অফ আন্দামান থেকে তিনশো নটিক্যাল মাইল দূরে আমি আন্দামান থেকে ভারত মহাসাগরে স্যাম্পলিং করতে গেছি, সেখানে বিচিত্র এক অভিজ্ঞতা যখন করি, সেটা মানে অদ্ভুত রকম আমার এক্সপিরিয়েন্স আছে। কোনোদিন যখন ডিটেলস হবে সেই স্যাম্পলিং করা, সেই স্যাম্পলিং অ্যানালিসিস করা, তারপরে গ্যাস হাইড্রেটের যে স্যাম্পলটা হয়েছে কালেকশন করে নিয়ে এসেছে, সেটা আমেরিকান জাহাজে জয়েডস রেজলিউশন বলে একটা জাহাজ থেকে স্যাম্পল নেওয়া হয়েছিল। সেই স্যাম্পলটা বেসিক্যালি যে আমরা আইস, ফায়ার আইস বলি, আগুনের গোলা, কারণ এক cubic metre of gas hydrate থেকে আমরা যদি নর্মাল টেম্পারেচারে আসি তাহলে one sixty four kilo cubic metre of methane পাওয়া যায়। ট্রিমেন্ডাস এক এক, কিন্তু ওইটা হচ্ছে এক্সট্রাকশন অ্যান্ড হ্যান্ডেল টিপিক্যাল সিস্টেমের মধ্যে হয়, নো how খুব দরকার। এইটি আমরা এই তিরিশ বছরের মধ্যে জেনে গেছি। আমাদের সঙ্গে যে প্রজেক্টগুলো হয়েছে তারা এক্সপার্টরা এই নিয়ে সব কাজ করছেন আর ফাইনাল স্টেজে আছে। আমার মনে হয় খুবই শীঘ্রই এটার একদম ফাইনাল স্টেজে এক্সপ্লোরেশনের কাজ চালু হবে।
আচ্ছা,
আমাদের বে অফ বেঙ্গলে আছে, মহানদী বেসিনে আছে, কেজি বেসিনে আছে, আর আন্দামান অফশোরে, মানে আমাদের সমুদ্রের এই জায়গা।
সমুদ্রের জায়গা।
যদি এটা হয় তাহলে আমাদের এনার্জি সেক্টরে আমাদের এক নতুন দিগন্ত শুরু হবে, যেটার জন্য আমি আরেকটা এখানে জড়তে চাই। আমি শেল গ্যাস এক্সপ্লোরেশনের সঙ্গে ডাইরেক্টলি জোড়া ছিলাম।
হুম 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 হুম
কোডে আমরা তিনজনের মধ্যে আমি একজন কোঅর্ডিনেটর ছিলাম, প্রজেক্ট কোঅর্ডিনেটর, যেটা দুর্গাপুর থেকে শেল গ্যাস রিজার্ভের কথা আমি আগের ইয়েতে বলেছিলাম মিটিংয়ে। তাতে আমি এইটুকু বলেছিলাম, ওখানে ফিফটি সেভেন টিসিএফ এর কথা আমি বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি সেভেন।
গ্যাস হাইড্রেট কিন্তু ওয়ান এইট নাইন ফোর, এক হাজার নশো চুরানব্বই T C F, trillion cubic metric cubic metre,
আচ্ছা
এতটা রিজার্ভ এখানে আছে, যেটা দিয়ে আমরা ইজিলি এই এরিয়াটা পঞ্চাশ বছর এনার্জি সিকিউরিটি দিতে পারি।
আচ্ছা। আহ, এরপরে আরেকটা জিনিস আহ, জানতে চাইবো যে আপনি তো কেমিক্যাল অ্যান্ড মাইক্রোবায়োলজিক্যাল বিষয়েও যে কাজ করেছেন, সেই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
আমি আসলে এই গ্যাস হাইড্রেট অ্যানালিসিসটাকে কেমিক্যাল অ্যানালিসিসও করেছি, থোরো অ্যানালিসিস করে যে কোন জায়গায় রিজার্ভটা আছে, কি রকম আছে এইটা, আর সেটাকে তার মাইক্রোবায়োলজি মানে তার এফেক্ট কি।
আচ্ছা। হুম। আচ্ছা।
জেনারেলি আমরা দেখি কিছু কিছু গ্যাস আছে হাইড্রোকার্বন মানে রিজার্ভার থেকে আসে, কিছু কিছু জিনিস আছে রিজার্ভার থেকে আসে না, ওগুলো পকেটেড অবস্থায় মাইক্রোবায়োলজি এফেক্টেড করে আসে। সেই জন্য আমরা মাইক্রোবায়োলজি এন্ড কেমিক্যাল অ্যানালিসিস থেকে দেখেছি এবং এটা প্রমাণিত হয়েছে যে আমাদের যেটা বে বেঙ্গলে আছে সেটা রিজার্ভ এস্টিমেটও হয়েছে, টেন্টেটিভ রিজার্ভ আমরা করে নিয়েছি, সেই অনুযায়ী আমি বললাম।
হুম।
আবার প্রচন্ড এটার একটা স্কোপ আছে, অদূর ভবিষ্যতে নাই, এটা হচ্ছেই। এই জন্যে এই খবরটা দেওয়ার জন্য আমরা যেহেতু এরিয়ার মধ্যে আছি, এর সঙ্গে আমাদের সায়েন্টিস্ট আছে, আমিও ডাইরেক্টলি যোগাযোগ আছি এই প্রজেক্টের সঙ্গে।
হুম। হুম। আচ্ছা। আহ, এগুলো আগামী দিনে কিভাবে বাস্তবায়িত সম্ভব হবে, মানে এখন কোন পর্যায়ে রয়েছে বলতে গেলে?
গ্যাস হাইড্রেটের ফিনিশিং মানে আমরা এক্সপ্লোরেশনের কাজ উইদিন বেশি দেরি নেই, শীঘ্রই শুরু হবে।
আচ্ছা।
আর শেল গ্যাসের জন্য কিছুটা হলেও আমরা পিছিয়ে গেছি, কারণ ওই শেল গ্যাসটা মেনলি হয়েছে রাজ্য কেন্দ্রর ফাইটিং এর জন্য একটু ডিলে হয়েছে, কারণ ওইটা ল্যান্ডের সঙ্গে যুক্ত, ল্যান্ড না পেলে ওই কাজগুলো করা যাবে না।
আচ্ছা।
যখন কোনো প্রপোজাল ওইখান থেকে আসে সেই অনুযায়ী এমনি কাগজে কলমে যাই বলুক, কিন্তু প্রশাসন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, বাধা আসছে।
বাধা বাধা আসছে।
তারপরে আর একটা যেটা মেজর প্রবলেম এখানে আমি অনুভব করেছি এই পুরুলিয়াতে থেকে, আমাদের যেটা রাজনৈতিক দলদের সঙ্গে কোনো টেকনিক্যাল লোক নেই।
হুম, হুম।
বুঝিয়ে দিলে এই জিনিসগুলো কারো থ্রু বলে যাচ্ছে, থ্রু বলে যাচ্ছে, সেটা কিন্তু করতে পারেন না।
করতে পারে।
এই জন্য এটার আমার আমার মনে হয় রাজনৈতিক দলদের এটা বিচার করা উচিত যে এই জাতীয় যারা আপনাদের টিম থাকে তাদের মধ্যে রাজনৈতিকের সঙ্গে সঙ্গে টেকনিক্যাল টিম থাকলে, আমি আমার দৃঢ় বিশ্বাস যদি এটার সঙ্গে টেকনিক্যাল থাকে, particularly shale gas, gas hydrate and এই যে বায়োডিজেল তৈরি, এসব প্রজেক্ট দৌড়াতে শুরু করবে।
হুম। আহ, এখানে একটি প্রশ্ন রাখবো, আপনি এই যে রাজনীতির বিষয়টা নিয়ে আসছেন, এত ভালো ভালো প্রজেক্ট যেগুলো আহ, হলে আগামী দিনে হয়তো আহ, বিশেষ করে মানে অর্থনৈতিক বা সার্বিক দিক থেকে একটা বড় উন্নয়ন সম্ভব হবে, সেই সমস্ত প্রজেক্ট সেগুলোর মধ্যে রাজনীতিকে আহ, চাইছেন যোগ করতে, যে রাজনীতির মধ্যে যেন এই ধরনের লোকজন থাকে, আপনি সেটা বলতে চাইছেন। আহ, আমরা যেটুকু সূত্র মারফত জানতে চাইছি, আহ, জানতে পারছি যে আপনিও আহ, একটি রাজনৈতিক দলের সঙ্গে সম্প্রতি যুক্ত হয়েছেন, ভারতীয় জনতা পার্টির সঙ্গে। আহ, আপনি কি তাহলে এই চিন্তা ভাবনাটা নিয়েই রাজনীতিতে এসেছেন যে এই সমস্ত প্রজেক্ট যাতে আগামী দিনে সাকসেসফুল করতে পারেন সরকারিভাবে?
কথাটা একদম ঠিক। আমি গত পাঁচ বছর ধরে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না হয়ে আমি অনেক চেষ্টা করেছি।
আচ্ছা,
যেভাবে সম্মুখ গতিতে চলছে এটার ফলে আমার মনে হয় না যেগুলো ম্যাটেরিয়ালাইজ ফুল ফ্লেজে আমরা করতে পারব। নানান বিচার বিবেচনা করে দেখলাম যে পুরুলিয়াকে যদি ডেভেলপমেন্টের পাশে যেতে হয় তাহলে আমাকে ডাইরেক্টলি আসতে হবে। ডাইরেক্টলি না করলে এই প্রজেক্টগুলো নিজের হাতে যতক্ষণ পর্যন্ত না টেকনিক্যাল লোকের জবাবগুলো না দিতে পারা যায়, ভেটিংগুলো না করতে পারবো, ততক্ষণ কিন্তু এই প্রজেক্ট হওয়া মুশকিল। এগুলো টেকনিক্যাল জোর। যখনই কোনো একটা জিনিস লিখিতভাবে যাচ্ছে, কোনো টেকনিক্যাল লোক কিছু একটা পয়েন্ট দিয়ে সেখানে দাবিয়ে দিচ্ছে এটা এই নয় এটা, সেটা আর ব্যাক আসে। যদি টেকনিক্যাল লোক যায় তখন কিন্তু ও ছাড়বে, ও ধরে থাকবে ওটাকে।
আচ্ছা,
ওটা টেকনিক্যাল জিনিস যদি সে স্ট্রং থাকে, সে কোনো জিনিস, আমরা গ্রামের ছেলে, আমরা জানি ভালো করে যে কোনো জিনিস যদি আমি স্ট্রং থাকি, কমিটেড থাকি, আমরা করব।
ধরে থাকবে যে এটা এই বিষয়।
আর এইটা কোথাও টেকনিক্যাল জায়গায় আমি দেখতে পাচ্ছি না। ওনারা করবার চেষ্টা করছেন কেউ, কিন্তু কোনো একটা জায়গায় বাধা আসছে, লোকাল হোক বা বাইরের, সেই বাধাগুলো করবার জন্যে এটা প্রশাসনিক সাহায্য চাই, এবং প্রশাসনিক সাহায্য পেতে গেলে রাজনৈতিক যোগাযোগও চাই। এইটা অনুভব করে আমি এই জায়গায় ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছি। আর আমার আশা রাখছি যেভাবে আমার সঙ্গে কথা হয়েছে বা চলছে তাতে মানে আমরা এই কাজ এগিয়ে যাব। আর এখন যেরকম পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভার কাজ চলছে, তাতে আমরা মনে হয় যে ভারতীয় জনতা পার্টি জনতা পার্টি এখানের যদি যদি না জিতে আসবে এবং এই প্রজেক্ট খুব ভালোভাবে চলবে।
আহ, এখানে আপনি তো বললেন যে রাজনীতির মধ্যে টেকনিক্যাল মানুষজন থাকলে ভালো হয়, তো আপনি বিজেপিকে কেন বেছে নিলেন? এখানে তো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, আপনি তো তাকেও পছন্দ করতে পারতেন, কিংবা আহ কংগ্রেস বা বামফ্রন্ট আরো অন্যান্য দলগুলি রয়েছে, আহ সেগুলোকে না বেছে আপনি বিজেপিকে কেন বেছে নিলেন?
এগুলোর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা জায়গা আছে, ধরুন আমাকে বিচার করে দেখতে হবে যে কে করলে এই কাজটা হবে। আমি একটা জিনিস অনুভব করেছি, এই সব কাজ করতে গেলে কিন্তু বড় যোগাযোগের দরকার আছে। রাজ্য এবং কেন্দ্রে যোগাযোগ না হলে এটা করা খুব মুশকিল। যত অনেক করে ওইটা ইজি, মানে সহজ হবে যদি রাজ্য কেন্দ্র হয় এবং তাদের সেইটার ব্যাপারে ইচ্ছা থাকে। আমি এতটুকু আরো বিভিন্ন পার্ট মানে রাজনৈতিক দলের সঙ্গে আমার যোগাযোগ ওরা করেছেন, আমিও তাদের সঙ্গে ডেলিভারেশন করেছি।
হুম। আচ্ছা।
আমি তাতে মনে হয়েছে যেটা রেজের যে যেরকম যোগাযোগের ভিত্তিতে যে ভারতীয় জনতা পার্টির যে লিডারশিপের কানেক্টিভিটি আছে সেন্ট্রালের সঙ্গে, যেভাবে এইখানে নেতা লেগে থাকেন নানান প্রজেক্টে, তাতে আমার মনে হয়েছে যে এই কাজগুলো করার জন্যে ভারতীয় জনতা পার্টি ছাড়া করা সম্ভব হবে না। এই কারণেই আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি। এবং আমার পুরো আশা যে ভারতীয় জনতা পার্টি এইসব বিচারে আলোচনা করবেন আর আগে বাড়াবার রাস্তাও বলে দেবেন।
আচ্ছা, আহ, এই প্রসঙ্গে আপনাকে আহ, আরো একটা বিষয় আমরা জানতে চাইবো যে পুরুলিয়া জেলার যেহেতু প্রত্যন্ত গ্রামাঞ্চল জায়গা, এখানে কিন্তু আহ, মানুষের জন্য একটি অত্যন্ত উপযোগী আহ, ব্যবসা বলুন, পেশা বলুন, আহ, কৃষি শিল্প বলুন বা যাই বলুন না কেন, মানুষের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য পশুপালন কিন্তু একটা বড় ভূমিকা রাখে। আমাদের আহ পুরুলিয়ার গ্রামে গঞ্জে সাধারণত মানুষজন পশু পালন করেই থাকে, তবে তা কোনো টেকনিক্যাল ভাবে নয়, ঘরোয়া ভাবে সবাই করে থাকে। কিন্তু এটাকে কিভাবে করলে সেটা বাণিজ্যিকভাবে সফল হতে পারবে এবং মানুষ অর্থনৈতিকভাবে মানে স্বাবলম্বী হতে পারবে?
দেখুন, পুরুলিয়া হচ্ছে কৃষিভিত্তিক এই জেলা। বেশিরভাগ ছেলে মেয়েরা, আমরাও যারা শিক্ষিত হয়ে গেছে, তারা কোনো না কোনো সময় চাষের সঙ্গে যুক্ত থাকে।
হুম। যুক্ত অবশ্যই।
তার ফলে ওরা ওদের যে বুঝবার ক্ষমতা, চাষ চাষগত বাণিজ্যিক ডেভেলপমেন্টের জন্য যেগুলো দরকার সেগুলো ওরা বোঝেন।
হুম হুম।
এখন দেখা যাচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি নানান জায়গায় গত পাঁচ বছর গ্রামে গ্রামে ঘুরে নানান প্রজেক্ট আমি করছি। এগ্রি ইরিগেশন প্রজেক্ট, গ্রামের কিভাবে চাষবাসের করা যায়, এসব নিয়ে করছি। টাকা সরকারের পক্ষ থেকে টাকা পয়সাও আসছে, কিছু আসছে না এই কথা বলবো না, টাকা দিলেই হয় না, কিন্তু ওই যে গ্যাপ হয়ে গেছে, নলেজের গ্যাপ হয়ে গেছে যে কি করে করব, এই ট্রেনিং বা ওই যে কমিউনিকেশনটা প্রপারলি হচ্ছে না। এর জন্য একটা জয়েন্টলি বাণিজ্যিক ভিত্তিতে একটা মডেল তৈরি করা হয়েছে, কিছু কাজ চালু হয়েছে এবং আমার মনে হয় দু তিন জায়গায় আমরা কাজটা শুরু করেছি।
আচ্ছা।
আর এইটাকে হলে হচ্ছে কি, জমি যে জায়গায় জায়গাটা আছে জমি, সেই জমিটিকে আমরা বাণিজ্যিকভাবে কিভাবে করবো, একটা পকেটেড এরিয়াতে কিভাবে ডেভেলপমেন্ট করবো, এটাতে আমার মনে হচ্ছে ইনভেস্টমেন্টে যদি ঠিক মতো করা যায় অনেক লাভ, অনেক।
হুম
এই যে অ্যানিমাল হাজবেন্ডারিতে একসঙ্গে আমরা পাচ্ছি goatery, piggery, fishery and poultry, এই চারটাকে একসঙ্গে যদি করে তাহলে একটা হচ্ছে আমরা দূষণ থেকে একটা বাই প্রোডাক্ট, মানে কোনো জিনিস ফেলে দিচ্ছি না, ওইটাকে মাছে খাবার খাচ্ছে, সেটা থেকে প্রোডাক্টিভিটি বাড়ছে।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
এটা সাইক্লিক প্রসেসে হওয়ার পরে আমরা কিন্তু অনেক লাভবান হব। আর এটার আরেকটা প্লাস আছে, যেহেতু এটা কৃষি ভিত্তিক, আর এটা তাহলে এটা সরকারের পক্ষ থেকেও আরো নানান ভাবে যুক্ত করা যায়, যার ফলে চাষিরা এটার যদি আমরা ঠিক মতো প্রজেক্টটা খাড়া করতে পারি, যেমন ভাবে এখন চলছে পাইলট প্রজেক্ট একসঙ্গে করলে, তাহলে কিন্তু এক নম্বর হচ্ছে যারা বাইরে যাচ্ছে দেখবে ঘরে বসেও আমরা একটা পঁচিশ তিরিশ হাজার টাকা আরামসে রোজগার করতে পারছি।
হুম হুম যুক্ত করা যায় সরকার, রোজগার করতে পারবে।
নিজের জমি আছে, অনেকেরই জমি জায়গা আছে, আমি ফাঁকা পড়ে আছে, সেই কাজগুলো যদি আমরা করতে পারি বাণিজ্যিকভাবে, সেই মডেলটা আগে সবাইকে ট্রেনিং করতে হবে, শেখাতে হবে।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা পড়ে আছে জমি, ফাঁকা পড়ে আছে।
সিডগুলো যেগুলো আমরা দেবো সে সিড গুলো বিদেশি হোক বা হাইব্রিড সিড দিয়ে আমরা এই চাষটা যদি করি, হবে, হতেই হবে। এখানে আমাদের লোক আবার আসবে ধীরে ধীরে। এইটা না চা করলে আমাদের,
এক একটা জায়গার মধ্যে কি করে এই এতগুলো সম্ভব হবে? মানে এই ধরুন পোলট্রি থাকবে, ফিশারি থাকবে ইত্যাদি, আরো গোটারি থাকবে, এক জায়গার মধ্যে কি করে সম্ভব হবে?
আপনি যদি আমার প্রসপেক্টিভ মডেল দেখেন, কোনো জায়গায় আরো জায়গায় কাজ হচ্ছে, অন্য স্টেটে আমি দেখে এসেছি সেখানে কাজ হচ্ছে, ফুল ফ্লেজে কাজ হচ্ছে, এবং যেটার একটা বাই প্রোডাক্ট সেটা কিচ্ছু বাইরের সঙ্গে কোনো নেই।
আচ্ছা।
ওই পুকুরের জলে মাছ হবে, পুকুরের জলে এদের যেটা বাই প্রোডাক্ট যেগুলো মানে ইয়ে আছে সেগুলো, হ্যাঁ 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 সব হাঁসও থাকবে, মুরগি থাকবে, ছাগল, শুয়োর, ওই ওই সাইক্লিক প্রসেসের মধ্যেই থাকবে।
হাঁস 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 থাকবে পুকুরে। আচ্ছা।
আরে বিরাট একটু জায়গা দরকার, কিন্তু ওই জায়গাটা তো আমাদের এখানে কম নেই, জলের কম নেই, জলেরও কম নেই, জায়গারও কম নেই, খালি দুটো জিনিস কম আছে, আমরা কানেকশন করতে পারছি, নলেজও আছে।
পুরুলিয়াতে প্রচুর ফাঁকা জায়গা পড়ে আছে যারা, হুম,
এই চাষিদের সঙ্গে এই কানেকশনটা করার দরকার। এটা ফুল ফ্লেজে যদি আমরা প্রজেক্ট ওয়াইজে নিই এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে এটা স্পেশাল ভাবে এইসব প্রজেক্টে আগে বাড়াবার জন্য প্রজেক্ট দিই, সরকার সাহায্য করবে।
সরকার সাহায্য করবে।
যদি সেই সাহায্যটা পাওয়া যায়, এখানে একশোটা ফার্ম চললে লোক যাবে না, সেই ছেলে মেয়েরা তাদের বাবা মায়ের সঙ্গে থেকে এই ফার্মগুলো চালাবে, ব্যাস।
আচ্ছা।
তাহলে পুরুলিয়ার মানে যেগুলো প্রত্যন্ত আমাদের গ্রামগঞ্জ, তাদের সেই সমস্ত চাষিদের ক্ষেত্রে এটা কিন্তু মানে বলতে গেলে উম, একটা বড় দৃষ্টান্ত হতে পারে আগামী দিনে।
আমি দৃষ্টান্ত কি বলবো, সেই জন্যই তো আমরা যদি গ্রাম থেকে গিয়ে নানান জায়গায় গিয়ে করতে পারি, এখানে চাষিরা নিজেদের কাজ, এখানে গরু ছাগল দুটো চারটা সবার বাড়িতে আছে, সবাই জানে কি করে পালতে হয় তা সবাই জানে।
হুম।
একবার সেট আপ হয়ে গেল ওই ঘরের আমার মা বোনেরা নিজেরা ওইটা করেন, দুটো পাঁচটা দশটা করেন, কিন্তু এই যে কমিউনিটি বাণিজ্যিক ভাবে করার মডেলটা সবাই করতে পারে।
করেন।
ওই জ্ঞানটা, ওই পয়সা আর জমে আছে, ওইটা করতে পারলে আমার মনে হয় এইসব জিনিসের ধ্যান দিতে লাগে।
কিন্তু হ্যাঁ,
এইটার জন্যে আমাদের এইটার জন্যে মানে যদি পুরুলিয়াবাসীরা এটার যদি সজাগ হয়ে যায়, গ্রামে গ্রামে জলের কোনো অসুবিধা নেই। আমাদের এখানটায় চারিদিকে অনেক জলের সোর্স আছে, পুরুলিয়ায় লেক টেক আছে, প্লাস ওই জায়গাগুলো পুকুরগুলো আমাদের জল একবার ভরে নিয়ে থাকলে সেটা ধরে রাখলে মাছ চাষ হবে, সেই মাছ থেকে যে গরু ছাগল পালতে ওই পুকুরের জলেই হবে, আলাদা কিছু চাই না, একবার ভরে গেলে সারা বছর আমরা চাষ করতে পারব।
জল সোর্স আছে, লাগবে। আচ্ছা, এই এই প্রজেক্টটাকে মডেল হিসেবে তুলে ধরার জন্য আপনি কি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছেন বা কোথাও করছেন?
এইটার অনেকটা কাজ এগিয়ে গেছে, মডেল তৈরি বা সবকিছু হয়ে গেছে, কিছু ভূমি অধিগ্রহণের কাজে আমরা হাত দিয়েছি, চলছে, ফাইনাল সিলেকশন স্টেজে আছে।
আচ্ছা
যদি সব ঠিকঠাক হয় তাহলে আমরা আর বেশি দিন লাগবে না, আপনাদের চোখের সামনে আমি দেখাতে পারবো যে আমরা এইটা করে কিভাবে বাণিজ্যিকভাবে সফল হচ্ছি, এই আশা রাখছি আমি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আজকে আমাদের সঙ্গে এতক্ষণ আমরা কথা বললাম বিশিষ্ট ভূবিজ্ঞানী ডক্টর প্রফুল্ল কুমার মাহাতোর সঙ্গে, এবং আজকে যে বিষয়গুলো আলোচনা হলো যে ওয়েস্ট প্লাস্টিক বায়োডিজেল, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি বাস্তবায়িত হলে আগামী দিনে আগামী দিনে যে সমস্যা তার সমাধান কিন্তু অনেকটাই হবে। এছাড়াও এই যে পশু পালন বিষয়টা নিয়ে তিনি যে পদ্ধতির কথা বলছেন তাতে হলেও গ্রামীণ অর্থনীতি আরো অনেক সুদৃঢ় হবে। পাশাপাশি গ্যাস হাইড্রেট সহ এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা, এবং তার মধ্যে একটা বিষয় আপনারা অবশ্যই মনে করেছেন যে উনার যেটা বক্তব্য যে রাজনীতি যারা করেন সমস্ত রাজনৈতিক দলের মধ্যেই এই ধরনের কাজের জন্য যারা টেকনিক্যাল এক্সপার্ট সেই ধরনের ব্যক্তিত্বরা থাকলে তবেই হয়তো আগামী দিনে এটা বাস্তবায়িত হওয়া সম্ভব হবে। কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত রাজনৈতিক দলে কোনো সেই ধরনের টেকনিক্যাল এক্সপার্ট কেউ নেই, বা যারা বিধানসভাতে যাচ্ছে লোকসভাতে যাচ্ছে তাদের মধ্যেও সেই রকম ভাবে, বিশেষ করে আমাদের এই অঞ্চল থেকে আমরা সেরকম কাউকে পাই না যারা টেকনিক্যাল এক্সপার্ট হিসাবে ব্যক্তিত্ব আছেন তারা গেছেন বিধানসভায়, এরকমটা কখনো পাইনি বলেই হয়তো আমাদের উন্নয়নটা অনেকটাই থমকে রয়েছে। আহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই আলোচনাটা আমরা এখানেই শেষ করছি এবং আগামী দিনে যদি আরো সুযোগ পাই এই ধরনের টপিকস নিয়ে আমরা আবার আলোচনায় আসবো। নমস্কার।
নমস্কার।